সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সারিবদ্ধভাবে বেশ কিছু সার বাঁধা আছে এবং এগুলো সবগুলোই কিন্তু কাউসার ভাইয়ের। যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই তথ্যই আপনাদের দিতে চাই। সোমবার ৩ এপ্রিল ২০২৩। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। কাউসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা? খুব ব্যস্ততায় সময় কাটাচ্ছেন মনে হচ্ছে।
আছি মোটামুটি আর কি, হালকা পাতলা ব্যস্ত।
মোটামুটি।
ব্যস্ত তো থাকতে হবে, এখন তো ব্যস্ত থাকাটাই সময়।
তার মধ্যেও হ্যাঁ, তার মধ্যেও কালেকশন করেছেন আজকে আবার কতগুলা?
আজকে মোটামুটি কালেকশন করে 14টা।
14টা।
14টা
তার মানে 14টা দুই ভাগে বিভক্ত, 7টা 7টা।
বিভক্ত, 14টা।
আচ্ছা, আমরা এই পাশে যেগুলো দেখছি এখানে 7টা, এই 7টার একটা প্যাকেজ।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, তো এই 7টায় রানিং দাঁতালো কয়টা আছে?
এই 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 7টার ভিতর রানিং দাঁতানো হচ্ছে 5টা, দু দাঁত, দাঁত ফাঁস, দাঁতে যাবে এগুলো
একেবারে রানিং ফুলফিল দাঁতালো 5টা, আর দুইটা দাঁত ফাঁস, মানে দাঁতে যাবে কতদিনের মধ্যে আনুমানিক?
10, 15, 20 দিনের মধ্যে রোজাতে দাঁতে যাবে।
10-15। আর এই দ্বিতীয় প্যাকেজে
এখানে মনে কর 6টা দুই দাঁত, একটা দাঁত ফাঁস,
6টা দুই দাঁত, একটা দাঁত ফাঁস। আচ্ছা, তার মানে যারা কুরবানি টার্গেট করে কিনতে চায়, পুষতে চায় বা বিক্রি করতে চায় তাদের জন্যই।
তাদের জন্য এগুলো হয়।
আচ্ছা, এখন বলেন, এখন রেটটা কেমন প্রথম প্যাকেজে এবং দ্বিতীয় প্যাকেজে রেট কত?
বিষয় হচ্ছে রেট কম দিলে বেচা কেনাটা হবে আর কি তাড়াতাড়ি, আর রেট বেশি দিলে গরু ভাই বাঁধে রাখিবা হবে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, আমরা তো সেটাই চাই যাতে সবাই লাভবান হয়। হ্যাঁ
এখন রেট কম দিতে হবে।
হ্যাঁ,
এটা মনে করেন 66,200, 200 প্রথম প্যাকেজ, 65,200, 200।
66,200 প্রথম প্যাকেজ, দ্বিতীয় প্যাকেজ 65,200। আচ্ছা, তো আসেন আমরা দেখি 66,200-র এইটা আমরা একটা একটা করে দেখতে চাই। প্রথমে দেখছি এটা কি ক্রস?
হ্যাঁ জি ভাই, সেই মাথা ভালো খুব দেশাল, এটা দেশাল।
ক্রস না দেশি? চুর চুর তো আছে, দেশি দেশি, তবে কালার কালো।
হ্যাঁ এটা কালো প্রথম নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, এটা কি বয়সে আসছে?
হ্যাঁ দুই দাঁত বয়স
দুই দাঁত বয়স। তাহলে এটা বললেন 66,200 টাকা লটের প্রথম।
প্রথম।
আচ্ছা, আমরা এখন অ্যাভারেজ একটা গোস্তের আইডিয়া নিতে চাই, এগুলোতে কতটুকু গোস্ত হবে?
এভারেজ 100 কেজি করে আসবে, রানিং আসবে প্রথম প্যাকেজ।
100 কেজি করে রানিং গোস্ত আসবে প্রথম প্যাকেজ। আচ্ছা, দেখি আমরা এটা তাহলে প্রথম নাম্বার। আর দেশি, মোটামুটি রানিং, দুই দাঁত বয়স, শিং মাথা ভালো, মোটা তাজার জন্য জায়গা আছে, লুজ আছে।
তিন মাথা ভালো, দুই দাঁত বয়স, জায়গা আছে, লুজ আছে, চামড়া খুব ভাই, চামড়া খুব লুজ, একটু ইয়ে আর কি, লুজ আছে, চামড়া লুজ আছে।
দেখি কি অবস্থা। হ্যাঁ, লুজ আছে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
প্রথম নাম্বার হচ্ছে এইটা।
জি
আচ্ছা, আমরা একটু দেখি, একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর।
আচ্ছা, আমরা দুই নাম্বার দেখছি, এটা কি শাহিওয়াল?
এটা একটা সাইওয়াল।
শাহিওয়াল, নাভি ঝুলানো আছে, শাহিওয়াল।
জি নারী সাইওয়াল দুই নম্বর।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার সার। আচ্ছা, এটা বয়স, এটা দাঁত ফাঁস, মানে এটা দাঁতে আসে নাই।
এটা ভাই কিনা দাঁত ফাঁস ভাই, এটা দাঁতে নাই, দাঁতে যাবে
আনুমানিক কতদিন সময়ের মধ্যে দাঁতে আসবে?
15 দিনের মধ্যে দাঁতে যাবে। এটা চাম খুব লুজ, দাড়ি লম্বা খুব, হ্যাঁ, হাত পা খুব ভালো,
চামড়া খুব লুজ, দাড়ি লম্বা আছে। আচ্ছা, হাত পা খুব ভালো আছে। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
খুব লম্বা। 2 নম্বর
সিংহ তো হয়ে গেছে, সিং হয়ে গেছে।
হয়েছে ভাই,
আচ্ছা, সাইড করে দেন, আমরা দেখি এই পাশটা সাইড করে দেন দেখি ওকে। আচ্ছা, এটা সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর।
আচ্ছা, আমরা 3 নাম্বারটা দেখতে চাই। এটা 3 নাম্বার।
জি, দুই দাঁত, দুই দাঁত
এটার বয়স, এটা রানিং 2 দাঁত বয়স। আচ্ছা, এটাও তো সিং হয়ে গেছে, গেট আপটা সুন্দর আছে, দেশি।
সিং হয়ে গেছে, গেটা খুব সুন্দর, দেশি,
আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার, সাইড করে দেন দেখি।
লুজ খুব, এই যে দেখেন চামড়া লুজ খুব, লুজ খুব, চোচ ভালো, চোচ ভালো খুব।
চামড়া লুজ আছে, চুটটা ভালো আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
এই যে দেখেন
তাহলে রেট বললেন 66,200, সিরিয়ালের 3 নাম্বার সার এটা।
3 নম্বর, 66,200। জি,
আচ্ছা, আমরা এখন 4 নাম্বারটার দিকে যেতে চাই। 4 নাম্বার এটা, এটাও 2 দাঁত, দেশি না?
এটাও দুই দাঁত বয়স, দুই দাঁত, হ্যাঁ দেশি, পিওর দেশি, শিং মাথা ভালো, চাম লুজ, চোটও খুব সুন্দর,
পিওর দেশি। আচ্ছা আচ্ছা, শিং মাথা ভালো, চামড়া লুজ আছে, চুটটা সুন্দর আছে।
সুন্দর খুব।
সিরিয়ালের 4 নাম্বার সার হচ্ছে এইটা।
7 নম্বর সার।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো অ্যাভারেজ 100 কেজি প্লাস হবে, 100 কেজি প্লাস গোস্ত হবে এগুলো।
হ্যাঁ, 100 কেজি প্লাস আছে ভাই।
66,200 টাকা গড়ের 4 নাম্বার সার হচ্ছে এইটা।
গড়ে
আচ্ছা, 4 নাম্বার দেখছি আমরা। আচ্ছা, আসেন আমরা এখন 5 নাম্বার দেখতে চাই। এটা 5 নাম্বার,
জি, 5 নম্বর, এটা দুই দাঁত বয়স।
এটা 2 দাঁত বয়স, শিং হয়ে গেছে না?
জি, হ্যাঁ, মাথার চোট খুব সুন্দর,
চোরটা খুব সুন্দর, মোটামুটি শরীরে ভালো একটা তো গোস্ত আছে মনে হচ্ছে, জায়গা আছে।
হ্যাঁ, গোস্ত আছে, গোস্ত লাগা জায়গাও আছে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, গোস্ত লাগা জায়গাও আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালে তাহলে 5 নাম্বার। আচ্ছা, সরাই দেন দেখি, সরাই দেন, আমরা দেখি।
5 নম্বর,
এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার সার। আচ্ছা, এটা 5 নাম্বার, এটা 6 নাম্বার।
6 নম্বর,
এটা কালারটাও তো বেশ সুন্দর একটা কালার। 6 নাম্বার সার, এটা কি দাঁতে আসছে?
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স,
এটাও রানিং 2 দাঁত বয়স। শিং তো হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে ভাই,
শিং হচ্ছে, রানিং 2 দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
আচ্ছা, তাহলে এটা বললেন রেট 66,200।
200।
আচ্ছা, একে টান দেন দেখি। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার। আচ্ছা, কি অবস্থা, গোস্ত ধরানোর মতো কেমন জায়গা আছে দেখেন তো?
খুব চোষটাও খুব সুন্দর, এই যে দেখেন চোষ খুব সুন্দর।
লুজ আছে না? চোটটাও সুন্দর আছে। আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর, 7 নম্বর, হ্যাঁ, এটা ভাই দুই দাঁত, দুই দাঁত, চাপ মনে করে ছোট ছোট হয়েছে আর কি,
সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এটা। এটা বয়স, এটাও রানিং 2 দাঁত বয়স, দাঁত ছোট ছোট হয়েছে, মানে দাঁততেছে এরকম আর কি।
দাঁততেছে।
আচ্ছা, দেখি আমরা একে সরাই দেন দেখি এই পাশে, এই পাশে। এটা হচ্ছে রানিং 2 দাঁত বয়স, সিরিয়ালের 6 নাম্বার, সরি 7 নাম্বার।
ভাই। 6 নম্বর, 7 নম্বর,
এটা 7 নাম্বার, এইটা দেখলাম 6 নাম্বার, এটা 5 নাম্বার, এই পাশে 4 নাম্বার, 3 নাম্বার, এই পাশে আমরা দেখছি 2 নাম্বার, এবং এইটা প্রথম নাম্বার। তাহলে এগুলো হচ্ছে 66,200। আচ্ছা, আমরা দ্বিতীয় প্যাকেজে যেতে চাই। দ্বিতীয় প্যাকেজের শুরু এটা।
জি,
এটা কি ক্রস না দেশি?
এটা দিয়েছেন
দেশি, তবে কালারটা হচ্ছে কালো কালার।
কালো কালার।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, ইয়া সরি 1 নাম্বার।
প্রথম নম্বর, এক নম্বর, দুই দাঁত বয়স।
বয়স বয়স দুই দাঁত রানিং, রানিং চামড়া লুজ আছে, রানিং দুই দাঁত বয়স।
না, রানিং দুই দাঁত বয়স, চাম লুজ আছে খুব, লুজ আছে। এই যে চামড়া লুজ আছে, হ্যাঁ দেখুন লুজ আছে।
আচ্ছা, একে টান দেন দেখি, আমরা এই পাশটা দেখি। এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, একে একে সরাই দেন।
প্রথম নম্বর,
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম নাম্বার, বেশ বড় সড়ো সার আমরা দেখছি।
প্রথম নম্বর,
এটা হচ্ছে 1 নাম্বার।
এক নম্বর,
তাহলে দ্বিতীয় প্যাকেজে কয়টা আছে?
সাতটা।
7টা। 2 নাম্বার এটা, এটা বয়স, এটা রানিং দুই দাঁত বয়স, চামড়া লুজ, গোস্ত ধরানোর মতো জায়গা আছে।
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। চামলুজ খুব, এই যে চামলুজ খুব, জায়গা আছে ভাই।
আচ্ছা, একে সরাই দেন দেখি। ঠিক আছে, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 2 নাম্বার।
হ্যাঁ, শিং মাথা খুব ভালো, চোষ ভালো।
শিং মাথা ভালো, চুটটা ভালো, সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
জি, সুস্থ সবল ভাই। না,
আচ্ছা, এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 2 নাম্বার। আচ্ছা, আমরা এখন 3 নাম্বারটা দেখতে চাই। 3 নাম্বার, এটা কি শ্যাওলা কালার না বলে?
হ্যাঁ, শ্যাওলা কালার।
3 নাম্বার হচ্ছে এইটা। এটাও কি রানিং দাঁতে আসছে?
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
রানিং দুই দাঁত বয়স। আচ্ছা, গোস্ত ধরানো তো জায়গা আছে না?
জায়গা আছে, লুজ আছে, চোষ ভালো, গাড়িও লম্বা।
লুজ আছে, দাড়িও লম্বা আছে, দাড়িও লম্বা আছে, চুটটা ভালো আছে।
এই যে গাড়িও লম্বা খুব, চোষটাও খুব ভালো। জি, তিন নম্বর, এটা
তাহলে সিরিয়ালের 3 নাম্বার সার হচ্ছে এইটা। রানিং কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত, সব তো সুস্থ সবল না?
জি ভাই,
আচ্ছা, আমরা এখন 4 নাম্বারটা যেতে চাই। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। এটা দাঁতে আসছে, এটাও দুই দাঁত বয়স, রানিং, রানিং দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, রানিং,
সিরিয়ালের 4 নাম্বার সার হচ্ছে এইটা, রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
আচ্ছা, আর এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের 4 নাম্বার।
চার নম্বর।
আচ্ছা, কি অবস্থা গোস্ত? আচ্ছা, যারা কিনবে তারা তো একটা আইডিয়া করে কিনবে যে আমি যে কুরবানি পর্যন্ত পুষবো কতটুকু গোস্ত ধরানো সম্ভব?
বিষয় হচ্ছে এগুলা ভাই মনে করেন কোনো তাকে 3.5 মণ, 3.75 মণ এই ধরনের ওয়েট হবে।
3.5 মণ, পরে 4 মণ।
আর মেইন জিনিসটা যত্নের উপর, যেরকম যত্ন নেবে সেরকম মনে করেন ফ্যাটানিং হবে, সেরকম ফ্যাটানিং হবে।
যত্নের উপর, যেরকম যত্ন দেওয়া যাবে সেরকম ফ্যাটেনিং হবে। মানে তাহলে এটা সম্পূর্ণটা ডিপেন্ডেন্ট করতেছে যত্নের উপর।
এখন এটা যত্নের উপর ভালো ফল, হ্যাঁ ভালো ফল পাওয়া যাবে।
ভালো যত্ন দিছেন, ভালো গাছে পানি দিছেন, সার দিছেন, ভালো ফল পাবেন না। ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা 4 নাম্বার।
চার নম্বর।
আমরা এখন 5 নাম্বার যেতে চাই। এই যে 5 নাম্বার, এটা একটা রিয়ার কালার, এটাকে কি বলা হয়?
হ্যাঁ, এটা হচ্ছে কি ইয়া কালার বলে, এটা হাসা কালার, হাসা কালার।
হাসা হাসা কালার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 5 নাম্বার।
পাঁচ নম্বর, দুই দাঁত বয়স।
আমরা একটু দেখছি, দুই দাঁত বয়স, মোটামুটি ভালো গোস্ত আছে।
হ্যাঁ, গোস্ত আছে।
আমার মনে হচ্ছে এগুলো তো বেশি গোস্ত আছে এগুলো থেকে। এগুলো কেমন গোস্ত হবে?
এগুলো ভাই কিন্তু 100 কেজি হবে ভাই এগুলো।
100 কেজি গোস্ত হবে, 100 কেজি মানে ন্যূনতম 100 কেজি আসবেই।
হ্যাঁ হবে, এগুলো 100 কেজি হবে। হ্যাঁ আসবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার? 5 নাম্বার। আচ্ছা, সরাই দেন দেখি।
পাঁচ নম্বর।
সিরিয়ালের ৫ নাম্বার সার হচ্ছে এটা, শিং মাথা ভালো আছে, সাইজটা সুন্দর আছে।
শিং মাথা ভালো, খুব সুন্দর।
আচ্ছা, দুই দাঁত বয়স। আচ্ছা, পিছনেও গোস্ত আছে। আচ্ছা, আমরা দেখি এই যে এই পাশে একটা দেখছি, এটা হচ্ছে ৬ নাম্বার, এটাও দুই দাঁত বয়স।
৬ নাম্বার, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটা হচ্ছে আপনার শ্যাওলা কালার।
শাওলা কালার।
আচ্ছা, এটা হচ্ছে ৬ নাম্বার, দুই দাঁত বয়স রানিং। আচ্ছা, কেমন গোস্ত আসতে পারে এটা যদি আমরা একটা আইডিয়া নেই? হ্যাঁ,
এই গরুটা মনে করেন এক জায়গায় 100 কেজি হবে।
১০০ কেজি রানিং গোস্ত হবে।
হ্যাঁ হবে। হ্যাঁ, দাঁতালা গরুর ওয়েট বেশি ভাই, দাঁতালা গরুটার একটু ওয়েট বেশি, মাংসটা ওয়েটটা সাথে সাথে
এবং দাঁতালো গোস্তের ওয়েট বেশি হয়। হ্যাঁ, মাংসটা একটু ৬০। আচ্ছা, এটা ৬ নাম্বার। আচ্ছা, গোস্ত ধরানোর তো জায়গা আছে না?
জায়গা আছে ভাই, প্রচুর জায়গা আছে।
হুম।
এই যে লুজ আছে।
আচ্ছা, একে সরাই দেন, সরাই দেন। সর্বশেষ ৮ নাম্বার, ৭ নাম্বার হচ্ছে এইটা। এটা বয়স, এটা দাঁত ফাঁস, এখনো দাঁতে না এটা।
এটা দাঁত ফাঁস ভাই, এটা দাঁত নেই, ফাঁস দাঁতে নেই।
আচ্ছা, তার মানে এটা কতদিন সময় লাগতে পারে দাঁততে?
এটা মনে করেন মাসখানেকের ভিতরে দাঁতে যাবে, দাঁতে যাবে।
মাসখানেকের মধ্যে দাঁতে যাবে। এটা একটু সরাই দেন দেখি, আমরা এই পাশটা দেখি। মোটামুটি এর তো গেট আপটা বেশ সুন্দর মনে হচ্ছে, ঝুল ভালো আছে, পার্সেন্টেজ আছে।
হ্যাঁ, গেটা খুব সুন্দর। হ্যাঁ, ঝুল ভালো, সাইওয়ালের একটু পার্সেন্ট আছে, আছে
সর্বশেষ ৭ নাম্বার,
নাম্বার।
৬ নাম্বার, ৫ নাম্বার, ৪ নাম্বার, এ পাশে ৩ নাম্বার, ২ নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা কাউসার ভাই, এখন বিষয় হচ্ছে টোটাল তো দুইটা প্যাকেজ দুইজনের জন্য বরাদ্দ। আচ্ছা, তাছাড়া যদি কেউ যোগাযোগ করে ২, ৪, ৫, 10টা কিনতে চায়, এগুলো ছাড়া আরও আছে, যে কোনো সময় নিতে পারবে।
হ্যাঁ দেওয়া যাবে ভাই, হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
এবং বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজার তো এখন মোটামুটি চড়ায় আর কি ভাই, বুঝছেন, বাড়তি মুখে, দাম আর কমবে না, কমার সম্ভাবনা নাই না ভাই।
দিন দিন বাড়তির মুখেই, দাম আর কমার সম্ভাবনা মোটেও নাই।
মানে সব জিনিসের দাম বেশি, এগুলারও দাম মোটামুটি বেশি আর গরুরও দাম।
আচ্ছা, সব জিনিসের দাম বেশি, যার ফলে গরুর দাম কমার কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো, কীভাবে যোগাযোগ করবে?
01758223171
0175 8223 171, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
171 1। হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।